কথায় আছে শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই, কিন্তু আজকে আমি রুই মাছ নয়, সোজা অপ্রচলিত ট্যাংরা মাছ নিয়ে একটা রেসিপি দেখাতে চলেছি। খুবই ইজি রেসিপিটা, একদম চটজলদি হয়েও যাবে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। এর জন্য কিচ্ছু না, আমার কিছুটা ট্যাংরা মাছ লাগবে, 500 থেকে 700 গ্রাম ওজন হবে আর সাইজটাও মিডিয়াম হবে, আর কিছুটা ভেজিটেবলস লাগবে। আমি ভেজিটেবল হিসেবে ইউজ করছি আলু, আর যেহেতু সিজনাল এখন শিম পাওয়া যাচ্ছে, আর তার সাথে আমি বেগুন ইউজ করছি। এটাতে বেশি মশলাও লাগবে না আর বেশি রিচও হবে না। তো এর মধ্যে আমি প্রথমে ভেজিটেবলসগুলো অল্প মাস্টার্ড অয়েল দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে ওর মধ্যে কালো জিরের ফোড়ন দিয়ে দেব আর একটু হালকা লঙ্কা অ্যাড করব। যদি ঝাল আপনারা বেশি খেতে চান অবশ্যই বেশি দিতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে আমি একটা গোটা লঙ্কাই ইউজ করছি। খুব বেশি ভেজিটেবলসগুলো ভাজাভাজি করব না, হালকা জাস্ট সটে করে নেব, কারণ জিনিসটা একটু লাইট হবে। যদি তেল ঝাল করতে চান তার মধ্যে ভেজিটেবলস ছাড়া আপনি এমনি মানে টমেটো আর জিরে ধনে ইউজ করে করতে পারেন। এই ক্ষেত্রে আমি খুব অল্প অল্প মশলার ব্যবহার করব, লাইক অল্প একটু জিরে দেব, অল্প একটু ধনে দেব, একটু টারমারিক পাউডার দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে সব ভেজিটেবলসগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন অলমোস্ট সবগুলোই প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমার করণীয় যেটা থাকবে, আদা জিরে বাটা যেটা ছিল ওটাকে ভালো করে দিয়ে আমি কষাবো। তারপর আমি জল দিয়ে দেব। খুব বেশি ওভার ফ্রাই করব না, এতে টেস্টটাও নষ্ট হয়ে যেতে পারে। জল আমি সামান্যই অ্যাড করব, কিন্তু একদম শুকনো হবে না, কারণ যেহেতু এটা ঝাল হচ্ছে, বা কেউ যদি লঙ্কা ছাড়া খেতে চান সেই ক্ষেত্রে এটাকে ঝোলও বলা চলে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে প্রায় 10-12টা মাছ ছিল মিডিয়াম সাইজের, তো সেগুলো আমি অ্যাড করে দিলাম। আর ঝোলটাও লাইট হচ্ছে, আর এটা বেশিক্ষণ ধরে ফুটবেও না। 10 মিনিট মতো আমি মিডিয়াম হিটে রাখলেই আমার ট্যাংরা মাছের ইজি রেসিপি প্রায় রেডি। আর তার সঙ্গে গরম ভাত অবশ্যই। তো রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর এই সোজা রেসিপিটার জন্য আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি আরও হেলথ কনসিয়াস ইজি রেসিপিস আপনাদের সাথে শেয়ার করতে পারি। Bye bye.